নমস্কার বন্ধুরা, Shabarir rakomariতে আপনাদের সবাইকে স্বাগত। সামনেই‌আসতে চলেছে দূর্গা পূজা। আপনাদের সবাইকে জানাই দূর্গা পূজার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। পূজায় মাস্ট দারুণ ঘোরা আর দারুণ দারুণ সব খাওয়া দাওয়া। আর সেই জন্যই আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি পুজো স্পেশাল recipe chhanar kofta kaliya. সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটি আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, রেসিপিটি বানানোর পদ্ধতিটি শুরু করা যাক। আজকের রেসিপিটি বানানো যেখানে যে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, কাজু, চারমগজ, জিরে, আদা আর কাঁচা লঙ্কা, দই, আদা, কাঁচা লঙ্কা, টমেটো বাটা, ঘি আর কিছু মশলা, নুন, চিনি আমি নিয়ে নিয়েছি। নিয়েছি সাদা তেল আর দু আধ লিটার দুধ ছানা করে রেখেছি আর কিছুটা ময়দা। দই, কাজু আর চারমগজ মিক্সিতে নিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর মিহি পেস্ট বানাতে হবে যাতে কোনো দানা না থাকে। আর এখানে ছানাটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে আগে স্ম্যাশ করে নিতে হবে। তার মধ্যে প্রয়োজন মতো ময়দা মিশিয়ে দিলাম। দিলাম আদা আর কাঁচা লঙ্কা যেটাকে একটু পেস্ট করে রেখেছিলাম, আর দিলাম সামান্য নুন আর চিনি। সমস্ত উপকরণগুলো দিয়ে আর হাতের সাহায্যে ভালো করে থেসে থেসে মেখে নিতে হবে। এটাকে মেখে একটা মণ্ড বানাতে হবে। আর এর মধ্যে একটু ভিজে ভিজে ভাব ছিল বলে আমি একটু ময়দা মিশিয়ে নিয়েছি। আর এতে দিয়ে দিলাম সামান্য ঘি, তাহলে কিন্তু একবারে চিপকে যাবে না আর আলাদা আলাদা করে নেওয়া যাবে সহজেই। তাই লেচি মণ্ডটা থেকে আমি পাঁচটা লেচি কেটে নিলাম প্রথমে, তারপর আরেকটা কেটে নিচ্ছি। তো মোট ছটা লেচি আমি একটু বড় সাইজের কেটে নিয়েছি। হাতের মধ্যে গোল্লা পাকিয়ে একটু চাপ দিয়ে এরকম চ্যাপটা সাইজের গড়ে নিয়েছি। গ্যাসে একটা পাত্র বসিয়ে তার মধ্যে চার চামচ সাদা তেল আমি দিয়ে নিলাম আর দিলাম সামান্য ঘি। ভালোভাবে তেল আর ঘিটাকে কড়ার মধ্যে মাখিয়ে নিতে হবে। খুব বেশি তেল বা ঘি ব্যবহার করতে লাগবে না। এটাকে একটু শ্যালো ফ্রাই করে নেব আমি, ডুবো তেলে ভাজার দরকার নেই। একে একে গড়া বড়াগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর দুই পিঠ একটু হালকা সোনালি রং ধরে আসা পর্যন্ত ভাজতে হবে। যেহেতু এটা ছানা দিয়ে বানানো, বেশি ভাজলে হার্ড হয়ে যাবে। দেখুন এক পিঠ একটু সোনালি রং ধরে এসেছে, আমি উল্টে দিয়ে অপর পিঠটাও ঠিক এইভাবেই ভেজে নেব। ঠিক হালকা সোনালি রং ধরে এলেই আমি এগুলোকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। তো দুই পিঠই আমার ভাজা হয়ে গেছে। আমি একে একে একটা পাত্রের মধ্যে বড়াগুলোকে তুলে নেব তেল থেকে।
সমস্ত বড়াগুলোকে আমি পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এইবার ওই কড়ার মধ্যে বড়াগুলো তুলে নেওয়ার পর যে তেলটা আছে তার মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা অর্থাৎ লবঙ্গ, ছোটো এলাচ আর দালচিনি দিয়ে আর একটা শুকনো লঙ্কা দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো সাদা গোটা জিরে। একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে যে টমেটো, আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটাকে অ্যাড করে দিয়ে ভাজা করে নেব যতক্ষণ টমেটো আর আদার কাঁচা গন্ধটা চলে যায়। এর মধ্যে একে একে মশলাগুলো অ্যাড করছি। হলুদ, জিরে, ধনে এক চামচ করে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে প্রথমে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে সুন্দর একটা কালার আসবে আজকে রান্নাটার মধ্যে, এটা কিন্তু ঝাল হবে না। এবার স্বাদ মতো নুন আর চিনি অ্যাড করে দিলাম। ভালো করে আবারও নাড়াচাড়া করে নিলাম মশলাটাকে, যতক্ষণ না এর মধ্যে থেকে একটা সুন্দর গন্ধ ছাড়ে আর তেলটাও কেটে বেরিয়ে আসে। সামান্য জল দিয়ে দিলাম এক চামচের মতো, যাতে করে মশলাটা পুড়ে না যায়। দেখুন আস্তে আস্তে ভাজা হয়ে গিয়ে তেলটা কেটে এসেছে। কারণ কাজু, চারমগজ আর দইয়ের পেস্টের মধ্যে অ্যাড করে দিয়ে কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে, যাতে করে দইটা ফেটে দানা দানা না হয়ে যায়। তো নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে মিক্সি দেওয়া জল সামান্য অ্যাড করে দিলাম। আবারও খুব ভালোভাবে নাড়িয়ে নিলাম আর দিয়ে দিলাম আরও কিছুটা জল। গ্রেভিটা একটু সামান্য ফুটে উঠলে একে একে কোপ্তাগুলো অ্যাড করে দিয়ে আমি দুই মিনিটের মতো ফুটিয়ে নেব। খুব বেশি জল অ্যাড করলাম না, যেহেতু রেসিপিটা একটু গামাখা গামাখাই হবে। আর এর মধ্যে আমি চিনি দিয়েছি, যেহেতু রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি টক টক ভাব থাকবে আর খেতেও খুব ভালো হবে। তো তেলটা কেটে বেরিয়ে চলে এসেছে, গ্রেভিটা একদম তৈরি। ওপর থেকে একটু গরম মশলা আর ঘি ছড়িয়ে দিলাম, যেহেতু এটা নিরামিষ, আর ঘি দিলে একটু ভালো খেতে লাগে। ঠান্ডা হয়ে গেলে আমি একটা পাত্রের মধ্যে এটাকে সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা দেখলেন কত সহজে এত সুন্দর একটা রেসিপি আপনারা বানিয়ে নিলেন। আর আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাতে কিন্তু ভুলবেন না। চ্যানেলে যারা নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা, সাথে থাকার জন্য। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে নতুন রেসিপির সাথে। আজকের মতো বাই বাই।